নার্ভ আছে, নার্ভ, তার, চিকন তার আছে। বলা হয় এই তারগুলো একটার সাথে একটা যদি লাগানো হয়, একটার সাথে একটা যদি লাগানো হয়, তাহলে দুই লক্ষ মাইল হবে এটার লম্বা। মানে সতেরো হাজার বর্গ কিলোমিটারের একটা অপটিক্যাল কেবল দিয়ে পুরো পৃথিবী আমাদের হাতের মধ্যে চলে আসছে। আমাদের মাথার মধ্যে যে নার্ভ, যে স্নায়ু আছে, এটা দিয়ে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের হাতে। তোমরা প্রথমে জানতে হবে তুমি কে, who are you, where you want to go, তুমি কে, তুমি কোথায় যেতে চাও, তোমাকে প্রথমে চিনতে আনতে হবে। উপমহাদেশের কবি ফরিদউদ্দিন একটা এ বলেছেন যে উনসু মাতলু বেজা হাত দরগাহা হাত তুরি গো বাজে গো খুদ্দেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে, তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। তুমি যদি তোমাকে খুঁজে না বের করতে পারো, দেখো তোমার মাথার ওজন, আচ্ছা বলো তো আমাদের মাথার ওজন কত কয় কেজি বলো তো? শিশুরা কে বলতে পারো আমাদের মাথার ওজন কয় কেজি? আমাদের মাথার ওজন কয় কেজি? দেড় কেজি। আর একটা হাতির মাথার ওজন কত কেজি জানো? হ্যাঁ, পনেরো কেজি। আচ্ছা, হাতিকে আমরা চালাই নাকি হাতি আমাদেরকে চালায়? হাতিকে আমরা চালাই নাকি হাতি আমাদেরকে চালায়? হ্যাঁ, আমরা হাতিকে চালাই। তার মানে তোমার এই দেড় কেজির মাথা দিয়ে, দেড় কেজির মাথা দিয়ে দেখো আমাদের এই যে আমরা যে এখন ইন্টারনেট ব্যবহার করছি, এই যে স্মার্টফোন ব্যবহার করছি, দুই হাজার ছয় সালে একটা অপটিক্যাল ফাইবার কেবল স্টেশন কক্সবাজার বসিয়েছিল বাংলাদেশ সরকার। সেটি প্রায় সতেরো হাজার বর্গ কিলোমিটার একটা অপটিক্যাল ফাইবার কেবল, সেটা স্পেন হয়ে ফিলিপাইন হয়ে বাংলাদেশ হয়ে আসছে। সতেরো সতেরো হাজার বর্গ কিলোমিটার এই অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে আমরা ইন্টারনেট ব্যবহার করছি, স্মার্টফোন ব্যবহার করছি, সবকিছু আমাদের হাতের মুঠো চলে যাচ্ছে পৃথিবীটা। আমাদের মাথায়, বিজ্ঞান বলে আমাদের মাথায়, আমাদের মাথায় দুই লক্ষ নার্ভ আছে, নার্ভ, তার, চিকন তার আছে। বলা হয় এই তারগুলো একটার সাথে একটা যদি লাগানো হয়, একটার সাথে একটা যদি লাগানো হয়, তাহলে দুই লক্ষ মাইল হবে এটার লম্বা। মানে সতেরো হাজার বর্গ কিলোমিটারের একটা অপটিক্যাল কেবল দিয়ে পুরো পৃথিবী আমাদের হাতের মধ্যে চলে আসছে। আমাদের মাথার মধ্যে যে নার্ভ, যে স্নায়ু আছে, এটা দিয়ে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের হাতে চলে আসবে। এজন্য তোমাকে জানতে হবে তুমি কে, তুমি কোথায় যেতে চাও। তোমাকে স্বপ্ন দেখতে হবে বড়। তুমি যদি বড় স্বপ্ন না দেখতে পারো তাহলে তুমি কিছু করতে পারবা না। বড় স্বপ্ন তোমাকে দেখতে হবে, বড় কিছু দেখতে হবে। আমরা দেখেন, আমরা আমরা সন্তানকে বলি, আমরা সবসময় বলি আমার সন্তানটা এত গাধা কেন হলো? দেখেন আমরা এখানে যারা আছি, যারা জন্মগ্রহণ করেছে, আমাদের মায়ের মায়ের যে বাবার যে শুক্রাণু, চল্লিশ কোটি শুক্রাণু সাথে যুদ্ধ করে আমি ফার্স্ট হয়ে আমি সন্তান জন্মগ্রহণ করেছি। চল্লিশ কোটির সাথে প্রতিযোগিতা করে আমি ফার্স্ট হয়েছি। আর আমরা বলি আমার দ্বারা কিছুই না। আমি তো you are the beginner stage of you are the winner. তুমি বিজেতা, তোমার জন্মটা হয়েছে বিজেতা দিয়ে। একটা মানুষ, একটা মাছ, ইলিশ মাছ কতটুকু ডিম দেয় জানেন? দশ থেকে পনেরো লক্ষ। আর প্রত্যেকটা ডিমেই মাছে পরিণত হয় বলে মানুষের চেয়ে ডিমের সংখ্যা বেশি। আর আমরা চল্লিশ কোটির সাথে যুদ্ধ করে আমি ফার্স্ট হয়েছি।
আমি ফার্স্ট হয়েছি। এপিজে আব্দুল কালাম আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সাবেক প্রেসিডেন্ট ছিলেন। তিনি সকালে ঘুম থেকে উঠে পাঁচটি বাক্য বলতেন। তিনি বলতেন, আম the winner, আমি বিজেতা। আম the best, আমি সেরা। God is with me, সৃষ্টিকর্তা আমার সাথে আছেন। Today is my day, আজকে আমার দিন।